কোনাটা একটু ছাড়তে হবে।
FutureFit Academy তে স্বাগত জানাচ্ছি। দেখুন তো সন্ধি বিচ্ছেদ কত সহজ, আসলেই সহজ। আমরা একটা রেফ পাচ্ছি, রেফ, এর বিনিময়ে আমরা পেয়ে যাব একটা রি। এই যে উত্তমর্ণ, এখন আগে তো আমি শব্দ নিব একটা, শব্দটা নিব হচ্ছে উত্তম, এবার যোগ। এই যে রেফ, এই রেফের বদলে আমি একটা রি পাবো। এবার মূর্ধন্য নট তো আছেই, ওটাকে আমি এখন বসিয়ে দিব। এমনি করে অধমর্ণ, অধম যোগ ঋণ হবে, মহর্ষি মহাযোগ ঋষি হবে, মানে রেফের বদলে একটা, রেফের বদলে একটা রি পেয়ে যাব। দেখুন একটি জফলা, এতে একটা হর্ষ চিহ্ন আছে, মানে এর মধ্যে কোনো স্বর নেই। এই জফলাটার বদলে আমি একটি রস্বীকার পাবো। কিভাবে পাবো? আমি এই যে ইত্যাদি নিচ্ছি, একটু খেয়াল করুন, ই থেকে ই, তি থেকে তি, ইতি। কিভাবে পেলাম? এই যে জফলা, এইটার বদলে রসিকারটা পেয়েছি, মানে ই থেকে ই, ত থেকে ত। এখন এই জফলাটা আমরা জানি জফলার বদলে রসিকার, ইতি পেলাম। এখন থাকলো এই যে আদি, আকার থেকে আ, দি থেকে দি। আমার মনে হয় আরেকটা উদাহরণ দিই এখানে। আমি ব্যাখ্যা এটা লিখি, ব্যাখ্যা। তাহলে ব নিলাম, জফলার দরুন আমি রসিকার নিলাম বি। এখন এই যে আকার আর ক্ষয় জফলা আকার, তাহলে এখন থাকবে আখ্যা। এমনি মতো আমরা যখন একটা ব, এই বয়ে বফলা পাবো, মাত্রা দিচ্ছি না, মানে কি এটা ফলা, বফলা পাচ্ছি, এই বফলার দরুন একটা রস্যকার পাবো। যেমন সুযোগ, না আমি এটা নতুন করে লিখছি, স্বাগত। এটা কিভাবে ভাঙবো? আমি প্রথমে স নেব, এই যে বফলা তার দরুন রস্যকার পাবো, তাহলে সু। এখন থাকলো কি এই যে আগত, আগত, সুযোগ আগত। এখন যদি আমি পশুধম নেই তাহলে পশুযোগ অধম হবে। এবার দেখুন আমরা একটা র পাবো, একটা স পাবো। এই হ্রস্বচিহ্ন কেন দিচ্ছি? কারণ এই শয়ের সঙ্গে একটা ব্যঞ্জনবর্ণ যুক্ত থাকে, ভাঙলে হ্রস্বচিহ্ন পাওয়া যায়। এখন এর দরুন আমি কি পাবো? এইগুলো যখন আসবে তার দরুন জাস্ট একটা বিসর্গ পেয়ে যাব। উদাহরণে যাওয়া যাক। এই যে দুরবস্থা, ডাক্তারদের যে বিসিএস হলো না, ওটাই দুরবস্থাটা এসেছিল। এখন এই রকে কি করা যাবে? রকে বিসর্গ করতে হবে। তাহলে কি হবে? দুহ যোগ অবস্থা। তেমনি প্রাতরাশ, রকে বিসর্গ করতে হবে, প্রাতঃ যোগ আশ। পুনরপি, রকে বিসর্গ করতে হবে, পুনঃ যোগ অপি। আমি এই স থেকে একটা উদাহরণ দিচ্ছি। এই বানানটি খুবই সিগনিফিক্যান্ট, একসঙ্গে বানানো শেখা হলো, বিচ্ছেদও শেখা হবে। শিরশ্ছেদ। এখন আমি কি রকে ভাঙবো নাকি শকে বিচ্ছেদ করব? আমি শকে করব, কারণ শির, শির এটা একটা শব্দ, ইচ্ছেদ বলে কোনো শব্দ কিন্তু নেই। কিন্তু শর্ত হলো সন্ধির দুদিকেই শব্দ থাকতে হবে, তাহলে হবে না। তাহলে এখন আমি শকে ভাঙবো, কি করব? শির, এই যে শয়ের দরুন বিসর্গ পেয়ে গেছি, মানে শকে বিসর্গ বানালাম। তাহলে এখন ছেদ থাকবে, ছেদ, শির যোগ ছেদ। তেমনি করে পুরস্কার, শকে বিসর্গ বানাবো, পুরঃ যোগ কার। আমরা নিষ্কাশন এখানে আমরা, বা নিষ্কাম, এখানে শকে বিসর্গ বানাবো, তাহলে নিঃ যোগ কাম। এরকম এই যে আমরা এখানে সূত্র কিন্তু কয়েকটা আছে, এক দুই তিন চার পাঁচটা ছয়টা সাতটা সূত্র আছে। এই সাতটা সূত্রকে আমরা দেখালাম কত কম সময়ে। মোট ছাব্বিশটা সূত্র আছে বা সাতাশটা সূত্র আছে, এটা মাত্র আধা ঘন্টায় কমপ্লিট করে ফেলা যাবে। তাহলে কত সহজ। ধন্যবাদ।